গাছে দেয় ছায়া, সবুজ পাতার স্পর্শে মেলে শান্তির মায়া। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রধান অতিথি, বিচারক মণ্ডলী ও উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবারে আসছে মনীষা আক্তার মমিতা। তার
বর্তমানে বিশ্ব একটি ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, আর সেটি হলো জলবায়ু পরিবর্তন, গড় তাপমাত্রা বৃদ্ধি, অপ্রত্যাশিত প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। এই সবকিছুই আমাদের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে। এই সংকট মোকাবেলায় যে সহজ, প্রাকৃতিক ও কার্যকর উপায় আমাদের হাতে রয়েছে তা হলো
পরিবর্তন। আমরা যখন গরমে হাঁসফাঁস করি তখন একটি ছায়া ঘেরা গাছের নিচে দাঁড়াই, কি শান্তি লাগে, তাই না? আমরা কি কখনো ভেবে দেখেছি একটা গাছ আমাদের পরিবেশের জন্য কি বিশাল একটা কাজ করছে?
জন্য দায়ী তাদেরকে অবশ্যই আক্রান্ত দেশসমূহকে রক্ষা করার দায়িত্ব নিতে হবে।
জলবায়ু বলতে একটি বৃহৎ অঞ্চলব্যাপী আবহাওয়ার উপাদানগুলোর দীর্ঘদিনের গড় অবস্থাকে বোঝায়।
ফেটে যাচ্ছে মাটি, শুকিয়ে যাচ্ছে নদী।
আমরা সবাই জানি বিগত কয়েক দশক থেকে বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তন আমাদের জীবনকে বিপন্ন করে তুলেছে।
চলুন আমরা সবাই মিলে মিলে বলি, সবুজে বাঁচি, পৃথিবীকে বাঁচাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সবাই আমরা জুড়ে।
আর একটি সম্মাননা পুরস্কার প্রদান করবো। কাউকে খালি হাতে ফেরাবো না, সবাইকে কিছু না কিছু পুরস্কার দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম স্থান অর্জন করেছে মনীষ আক্তার ববিতা।